বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mahmudul haque Masum সবাইকে স্বাগত জানাচ্ছি সামাজিক সচেতনতামূলক প্রোগ্রাম নিয়ে। আজকে সূচনা পর্বে আপনাদের প্রথমেই জানিয়ে দিচ্ছি যে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব তা কেন আমাদের সামাজিকভাবে সচেতন হওয়া প্রয়োজন, প্রথম অংশে আলোচনা থাকবে। আর দ্বিতীয় অংশে আলোচনা থাকবে সামাজিকভাবে সচেতনতা গড়ে তোলার জন্য এবং সামাজিক সচেতনতা বৃদ্ধি করার জন্য আমি কিছু প্রশ্নের মাধ্যমে বিভিন্ন এপিসোড তৈরি করেছি, সেই এপিসোডে কি প্রশ্ন থাকছে তা নিয়ে আলোচনা করব। আমরা লক্ষ্য করছি বর্তমান সমাজ এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। দারিদ্রতা, অশিক্ষা, মূল্যবোধের অবক্ষয়, রাজনৈতিক অস্থিরতা, বিভিন্ন সামাজিক সমস্যা, এছাড়া কিছু মানুষের বেপরোয়া মনোভাব, অসততা ইত্যাদি কারণে লোভ, হিংসা, বিদ্বেষ, বেপরোয়া মনোভাব ইত্যাদি কারণে বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড সমাজে সংঘটিত হচ্ছে। বিশেষ করে পত্রিকার পাতা অথবা ফেসবুক, ইউটিউব স্ক্রল করলে আমরা বিভিন্ন ধরনের সংবাদ দেখতে পাচ্ছি। সেখানে দেখতে পাচ্ছি আমরা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে খুন, সন্ত্রাসী কর্মকাণ্ড, শিশু নির্যাতন, নারী নির্যাতন, ধর্ষণ, চাঁদাবাজি, সন্ত্রাসী ইত্যাদি অপরাধমূলক কর্মকাণ্ডে সমাজ ছেয়ে গেছে। এই সমস্ত অপরাধমূলক কর্মকাণ্ড পিছনে কি কারণ, কেন এই সমস্ত অপরাধমূলক কর্মকাণ্ডগুলো সমাজে ছড়িয়ে পড়ছে এবং সমাজকে অস্থির করে তুলছে, সে নিয়ে সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, মনোবিজ্ঞান এবং অপরাধ বিজ্ঞানের আলোকে এই সমস্ত সামাজিক সমস্যার কারণ, প্রতিকার ও প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে বিশেষ আলোচনা থাকছে। কেন আমাদের সামাজিকভাবে সচেতন হতে হবে সে প্রসঙ্গে আমি দুটি কথা বলব। এক নম্বর বিষয় হলো, আমরা একটি রাস্তার কথা চিন্তা করি, যেই রাস্তাটি ত্রুটিপূর্ণ, রাস্তায় চলাচল করা যানবাহনগুলো ফিটনেসবিহীন এবং কিছু ড্রাইভার পরিপূর্ণভাবে প্রশিক্ষণপ্রাপ্ত নয়। সেই রাস্তা দিয়ে চলাচল করা প্রতিটি গাড়ি এবং গাড়ির যাত্রী নিরাপদ নয়। আপনি যত দক্ষ ড্রাইভারই হন না কেন, আপনার বিপরীত দিক থেকে আসা গাড়ির চালক যদি অদক্ষ হয়, বেপরোয়া হয়, এবং সে যদি ফিটনেসবিহীন গাড়ি নিয়ে রাস্তায় নামে, রাস্তায় যদি ত্রুটিপূর্ণ অবস্থা থাকে, খানাখন্দে ভরপুর থাকে, তাহলে আপনি যত সচেতনই হন না কেন, আপনি যত প্রশিক্ষণপ্রাপ্ত ড্রাইভারই হন না কেন, বিপরীত দিক থেকে আসা গাড়ির সেই <clears throat> বেপরোয়া ভাবের কারণে যেই দুর্ঘটনা বা সংঘাত বা সংঘর্ষ ঘটবে সেটা আপনি এড়াতে পারেন না। এখন এই পরিস্থিতিতে আমরা যদি মনে করি ওই সংঘর্ষ ঘটাটা আসলে একটি নিছক দুর্ঘটনা, সেটা বলেই আমরা থেমে থাকি, তাহলে চলবে না। আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে এবং সচেতন করতে হবে সেই চালককে যে আসলে প্রশিক্ষণপ্রাপ্ত নয়। সচেতন করতে হবে ওই কর্তৃপক্ষকে যাদের উচিত রাস্তা যথাযথভাবে মেরামত করা, সংস্কার করা। সতর্ক হতে হবে আমাদের সবাইকে, তা না হলে আমরা অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে পড়ে যেতে পারি। এই অবস্থায় আমরা থাকতে পারি না। আমাদেরকে অবশ্যই অবশ্যই সচেতন হতে হবে। ঠিক তেমনিভাবে আমাদের সমাজে ত্রুটিপূর্ণ সমাজ ব্যবস্থা, কিছু লোকের বেপরোয়া মনোভাব, দ্রুত অধিক সম্পদের মালিক হয়ে যাওয়ার এক ধরনের মানসিকতা, ক্ষমতার অপব্যবহার, অপরাজনীতি ইত্যাদি যদি বিদ্যমান থাকে সমাজে, তাহলে আমি আপনি যতই সচেতন থাকি না কেন, আমরা এই সমস্ত অপরাধমূলক কর্মকাণ্ড থেকে পরিত্রাণ পেতে পারি না। তাই অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে আমাদের নিজেদের জন্য এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের ছোট্ট সোনামণিদের জন্য আমরা একটি নিরাপদ সড়ক তৈরি করে দিয়ে যেতে চাই, যেখানে ফিটনেসবিহীন গাড়ি এবং অদক্ষ চালক থাকবে না, থাকবে একটি সম্পূর্ণ সুন্দর রাস্তা, যে রাস্তা দিয়ে নিরাপদে আপনার আমার সন্তানেরা চলাচল করতে পারবে। ঠিক তেমনিভাবে আমাদের সমাজটাকেও সেভাবে গড়ে তুলতে হবে। আর এ প্রসঙ্গে আমি দ্বিতীয় যে কথাটি বলতে চাই, আমাদের একজন প্রথিতযশা নামকরা রাজনীতি প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন রাজনীতিবিদ, যিনি বলে গেছেন, একটি সমাজকে, একটি দেশকে রাজনীতিবিদরা বদলায় না, বদলায় তার দেশের জনগণ। আমি আপনি দেশের জনগণ, আমি আপনি সবাই মিলে আমাদের দেশকে ভালোবাসি। দেশটিকে অবশ্যই এইভাবে আমরা রেখে যেতে পারি না। সমাজে এত ত্রুটিপূর্ণ অবস্থায় আমরা সমাজটিকে রেখে যেতে পারি না। সমাজের কিছু পরিবর্তন দরকার। সেই পরিবর্তনের জন্য আপনাকে, আমাকে, সবাইকে সচেতন হতে হবে এবং একসাথে সমাজের উন্নয়নের লক্ষ্যে কাজ করতে হবে। তাহলেই আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুখী, সমৃদ্ধি ও সুন্দর সমাজ উপহার দিতে পারব। তো এ নিয়ে আমি বিভিন্ন এপিসোড তৈরি করেছি সামাজিকভাবে সচেতনতা গড়ে তোলার জন্য এবং সামাজিক সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে কি থাকছে তা আসুন জেনে নেওয়া যাক। দ্বিতীয় পর্বে আমি আলোচনা করব দেশপ্রেম নিয়ে। যদি প্রশ্ন করি কে দেশপ্রেমিক, আমাদের সবার কাছ থেকে উত্তর আসবে আমরা সবাই দেশপ্রেমিক। বিশেষ করে বাংলাদেশ যখন ক্রিকেট, ফুটবল, হকি সহ বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, তখন আমরা সবাই বাংলাদেশকে সমর্থন করি দেশপ্রেমের জায়গা থেকে। সেক্ষেত্রে আমরা সবাই কি দেশপ্রেমিক। তবে খেলাধুলায় দেশকে সমর্থন করা, শুধুমাত্র খেলাধুলায় সমর্থন করাই দেশপ্রেম নয়। দেশপ্রেমের আরও ব্যাপক পরিধি আছে, এটা শুধুমাত্র একটা দিক। আমাদেরকে সবাইকে আরও দেশপ্রেমের অন্যান্য দিকেও উদ্বুদ্ধ হতে হবে এবং দেশপ্রেমিকের মতো আচরণ করতে হবে। তো দেশপ্রেম কি, কেন আমাদের দেশপ্রেমিক হওয়া উচিত, কে দেশপ্রেমিক আর কে দেশপ্রেমিক নয়, এ নিয়ে দ্বিতীয় এপিসোডে বিস্তারিত আলোচনা থাকছে। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। তৃতীয় এপিসোডে যে বিষয় নিয়ে আলোচনা করব, স্বাধীনের পর থেকে আমরা দেখতে পাচ্ছি সাক্ষরতার হার বেড়েই চলেছে, কিন্তু গুণগত শিক্ষার সেই পরিবর্তনটা আমাদের চোখে পড়ছে না। তো শিক্ষা কি, শিক্ষা গ্রহণ পদ্ধতি কয়টি ও কি কি, আসলে শিক্ষার মূল লক্ষ্য ও উদ্দেশ্য কি হওয়া উচিত, তা নিয়ে তৃতীয় এপিসোডে আলোচনা থাকছে। বিস্তারিত জানার জন্য তৃতীয় এপিসোড আপনারা দেখতে পারেন। চতুর্থ এপিসোডে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে সেই প্রসঙ্গে আমি একটু কথা বলে নিই। আমাদের সমাজে অনেক লোক শিক্ষিত, সৎ, বিনয়ী, নম্র, ভদ্র, তাদেরকে সমাজের অধিকাংশ লোক শ্রদ্ধার চোখে দেখে, ভালোবাসে। কিন্তু এই সমস্ত গুণাবলী থাকা সত্ত্বেও কিছু লোক তাদেরকে মনে করায় বোকা, তাদেরকে প্রতিনিয়তই ঠকানোর একটা প্রবণতা কিছু লোকের মধ্যে লক্ষ্য করা যায়। এই যে কিছু লোকের মধ্যে একজন শিক্ষিত লোককে প্রতারিত করা, ধোঁকা দেওয়ার এক ধরনের প্রবণতা, এটা হচ্ছে আসলে তার মূল্যবোধের অভাব। তো মূল্যবোধ কি? সামাজিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আমাদের চতুর্থ এপিসোডে।
পঞ্চম এপিসোডে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমরা আমাদের চারপাশে দেখলেই তাকালে দেখতে পাই কিছু লোক কিছু লোক তার সাঙ্গপাঙ্গ নিয়ে একটি মিছিল, মিটিং বা সভা সমাবেশ করে। কেউ কেউ দেখা যায় একটি ব্যানার পোস্টার তৈরি করার পর নিজেকে নেতা বলে দাবি করে। আসলে নেতৃত্ব কি, কি কি গুণাবলী থাকলে নেতা হওয়া যায়, এ বিষয় নিয়ে পঞ্চম পর্বে আলোচনা করব। নেতৃত্ব কি, একজন নেতার কি কি গুণাবলী থাকা উচিত তা নিয়ে। রাজনীতি নিয়ে আলোচনা থাকবে ষষ্ঠ পর্বে। ষষ্ঠ পর্বে আমাদের সমাজে আমরা লক্ষ্য করতেছি বর্তমানে একটি রাজনৈতিক দলের কিছু অপকর্মের কারণে মানুষ রাজনীতি বিমুখ। আসলে রাজনীতি কি, রাজনীতিবিদদের লক্ষ্য কি ইত্যাদি নিয়ে আলোচনা থাকছে ষষ্ঠ পর্বে। সপ্তম পর্বে আলোচনা করা হবে বিভিন্ন রাজনৈতিক দল, রাজনৈতিক দলের লক্ষ্য ও উদ্দেশ্য, বিশেষ করে বামপন্থী রাজনৈতিক দল, মধ্যমপন্থী রাজনৈতিক দল ও ডানপন্থী রাজনৈতিক দলের বিভিন্ন কার্যক্রম নিয়ে বা তাদের লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে আলোচনা করা হবে পরবর্তী এপিসোডে। এভাবে বিভিন্ন পর্বে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাথে সম্পূরক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে হাজির হব। আশা করি আমার এই এপিসোডগুলো আপনাদের জ্ঞানের তৃষ্ণা মেটাতে সহায়তা করবে। সমাজের বিভিন্ন অসঙ্গতি এবং সেই অসঙ্গতি থেকে আমরা কিভাবে বের হয়ে আসতে পারি সেক্ষেত্রে সবাইকে সচেতন করবে এবং অনেকে যারা সচেতন আছেন তাদের সচেতনতা বৃদ্ধি করবে। আর এইভাবে এটা যদি আমরা ছড়িয়ে দিতে পারি তাহলে সমাজের বিভিন্ন অসঙ্গতি দূর হবে। আমরা আমাদের নিজেদের ভবিষ্যতের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুখী, সমৃদ্ধি ও সুন্দর সমাজ উপহার দিতে পারবো। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।